বাংলাদেশ কি আপনার বাবার সম্পত্তি? ভারতীয় হাজার হাজার বীর জওয়ানদের রক্তে গড়া বাংলাদেশ। ডক্টর ইউনুস, যাকে একটা সময় আমরা নোবেল জয়ী বলতাম, আজ তার বিরুদ্ধে সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে। কেন? কারণ উনি দেশ ছেড়ে পালানোর নাটক করলেন আর দেশের ভেতরেই একের পর এক ভয়ঙ্কর ষড়যন্ত্র চালাচ্ছেন। রাজাকার আজাহারুল ইসলামের ফাঁসি রদ করে দেওয়া হলো, সেই রাজাকার যিনি একাত্তরের সময় আর গণহত্যা চালিয়েছেন। এটা কি ভুলবশত? না, এটা পরিকল্পিত দেশদ্রোহিতা। একদিকে সেনাপ্রধানকে সরানোর ষড়যন্ত্র, অন্যদিকে জঙ্গি রাজাকারদের এবং ফাঁসির মতো আসামিকেও মুক্ত করে দিচ্ছেন এই ইউনুস। বাংলাদেশকে কি তাহলে তালিবান পথে ঠেলে দিচ্ছে ইউনুস? জবাব দিন ইউনুস, আপনি পালানোর নাটক কেন করলেন? বাংলাদেশের কি আপনি নির্বাচিত সরকার? বাংলাদেশ কি আপনার বাবার সম্পত্তি? তিরিশ লাখ শহীদের রক্তে গড়া বাংলাদেশ এবং ভারতীয় হাজার হাজার বীর জওয়ানদের রক্তে গড়া বাংলাদেশ। এইবার আপনি পালাতে পারবেন না, আপনার বিচার হবেই, জনতার আদালতে আপনার বিচার হবে। বন্ধুরা, শেয়ার করুন এই বার্তা, কারণ আজ চুপ থাকলে কাল হারাবেন আপনার প্রিয় বাংলাদেশটাকেই।